নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, mohunbagan উড়িষ্যার বিরুদ্ধে 0-0 ড্র করার পর কি বলছে অ্যান্টোনিও লোপেজ হাবাস? এই দিন mohunbagan-এর বিরুদ্ধে ড্র করেও কেন খুশি সার্জিও লোবেরা এবং ম্যাচের পর কি বলল mohunbagan দলের ক্যাপ্টেন শুভাশিস বোস, আজকের এই ভিডিওটিতে সেটাই আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে উড়িষ্যা দলের হেড কোচ সার্জিও লোবেরা ম্যাচের পর কি বললো সেটা আপনাদেরকে জানাই। লোবেরা প্রথমত বলল, আজকের ম্যাচটা এন্ড টু এন্ড হয়েছে, দুটো দলই আজকে খুব ভালো পারফরমেন্স করেছে। তবে তিনি মনে করছেন যে mohunbagan-এর বিরুদ্ধে তার দল আজকে খুব ভালো ডিফেন্স করেছে। তিনি বলছেন আজকে খেলোয়াড়রা যেইভাবে পুরো 90 মিনিট ওয়ার্ক রেট নিয়েছিল সেটা অসাধারণ। আজকে 90 মিনিটের মধ্যে তারা একটুও নিজের ওপর নিয়ন্ত্রণ হারায়নি। লোবেরা আরও বলেন, তিনি বলেন, আমার জন্য এইটা আজকে খুব ইম্পর্টেন্ট ম্যাচ ছিল, কারণ সবসময় তোমরা যেটা ডিজার্ভ করো সেটা পাও না। আমি মনে করি আজকে আমরা ভালো ফুটবল খেলেছি, এইটা অনেকটা ইকুয়াল গেম হয়েছে এবং আমি মনে করি আমরা ইন্ডিয়ার সবথেকে শক্তিশালী দলের বিরুদ্ধে আজকে খেলেছি এবং এইটা আমাদের জন্য আজকে ভালো হয়েছে। সার্জিও লোবেরা তিনি আরও বলেন, অনেকে মনে করে যে 3 পয়েন্ট না পেলে হয়তো আমি আনহ্যাপি থাকবো, কিন্তু আমি একটা কোচ, তাই আমি আমার প্লেয়ারের থেকে এর থেকে বেশি কিছু চাই না যে তারা পুরো 90 মিনিট অবধি ফাইট করুক। সার্জিও লোবেরাকে যখন 0-0 ড্র হয়েছে এই নিয়ে প্রশ্ন করা হয়, তিনি বলেন, আমি মনে করি আজকের ফলাফলটা ভালো হয়েছে, কারণ আমরা দুজনেই কিন্তু ইকুয়াল ফুটবল খেলেছিলাম, দুজনেই ক্লিয়ার সুযোগ পেয়েছিলাম, কিন্তু সেইভাবে দুটো দলের কিন্তু ডিফেন্স ভালো পারফরমেন্স করেছে। তাই আমি মনে করি আজকের ম্যাচটা ড্রই উচিত ছিল এবং সেটাই হয়েছে। তো বন্ধুরা, এবারে শুনুন mohunbagan দলের হেড কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস ম্যাচের পর কী বলল। ম্যাচের পর প্রেস কনফারেন্সে হাবাস তিনি স্বীকার করলেন যে শিল্ড জেতার জন্য আমাদের স্কোর লাইন আরও বেটার করতে হবে এবং শিল্ড জেতার জন্য আমাদের আরও ডিসিপ্লিনের সঙ্গে ফুটবল খেলতে হবে। হাবাসকে যখন জিজ্ঞেস করা হয়, আপনাদের আলবেনিয়ান স্ট্রাইকার আরমান্ডো সাডিকু, যিনি অনেক সুযোগ পেয়েও গোল করতে পারেনি, এই নিয়ে আপনি কি বলবেন আর আপনি ওকে পরের ম্যাচের জন্য কিভাবে কনফিডেন্স দেবেন? হাবাস তিনি বললেন, আজকে আমরা 3টে সুযোগ পেয়েছিলাম, তার মধ্যে একটাও গোল করতে পারিনি। আমি আমার প্লেয়ারদেরকে সবসময় কনফিডেন্স দিই, এটা সেরকম কোনো সমস্যা নয়। এটা বলে প্রেস কনফারেন্স শুরু করলেন অ্যান্টোনিও লোপেজ হাবাস। হাবাস তিনি বলেন, আজকের ম্যাচটা জিততে পারিনি সেই জন্য সামান্য হতাশ, তবে আমরা অনেক জায়গায় বল ছেড়ে দিচ্ছিলাম, এইটা যেন ম্যাচে না হয়। হাবাসকে আনোয়ার আলীর ইঞ্জুরি নিয়ে প্রশ্ন করা হাবাস বলেন, আনোয়ার আলী তিনি কিন্তু আগের ম্যাচেও সুস্থ ছিলেন, তবে আগের ম্যাচে আমি তাকে রিস্ক নিইনি, সেকেন্ড হাফে নামিয়েছি। আজকের তিনি পুরোপুরি সুস্থ এবং আজকে তার কামব্যাক ম্যাচ ছিল, আমি মনে করি সেটা ওনার জন্য অনেক ভালো হয়েছে। হাবাসকে জিজ্ঞেস করা হয়, আপনি কি রয় আর মরিসিওর জন্য আলাদা কোনো পরিকল্পনা করেছিলেন? হাবাস তিনি বলেন, অবশ্যই, আমি জানি ওদের দলে এই দুই প্লেয়ার ভয়ঙ্কর হতে পারে। আজকে আমি ড্র করেছি, তবে আমার খেলোয়াড়রা আজকে খুব ভালো ফুটবল খেলেছে। তো বন্ধুরা, এবারে শুনুন ম্যাচের পর কি বললেন মোহনবাগান দলের ক্যাপ্টেন শুভাশিস বোস। এদিন প্লেয়ার অফ the match হয়েছে শুভাশিস বোস। শুভাশিস বোসকে এই ম্যাচ সম্পর্কে জিজ্ঞেস করা তিনি বলেন, আজকে দল আমাদের ক্লিনশিট পেয়েছে, এটা আমাদের জন্য সত্যিই গুরুত্বপূর্ণ, কারণ বিগত দুটো ম্যাচ ধরে আমরা ক্লিনশিট পাচ্ছি না। এইটা ডিফেন্সের দিক থেকে আমাদের অনেক ভালো, কিন্তু আমাদের ম্যাচটা জিততে হবে। আমাদের লক্ষ্য হচ্ছে লিগ চ্যাম্পিয়ন হওয়া। আশা করবো এর পরের ম্যাচ আমরা আরও বেটার ফুটবল খেলবো এবং অবশ্যই 3 পয়েন্ট পেতে পারবো। তো বন্ধুরা, ম্যাচের পর কী বলে দুই দলের খেলোয়াড় ও কোচ সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি আমি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।